নমস্কার বন্ধুরা, আমি তৃষ্ণা, তৃষ্ণা ক্রিয়েশন থেকে আবার আপনাদের সামনে চলে এসেছি। একটা সুন্দর শালের থ্রি পিস পরেছি, দেখেই বুঝতে পারছেন ব্ল্যাকের উপরে পরেছি। এর স্টলটা দেখুন দারুণ সুন্দর কাজের ওপরে, আর এই হলো এর ডিজাইনটা সামনের দিকে, দারুণ দুর্ধর্ষ দেখতে। সামনে এরকম কাজ আছে, সুন্দর একটা প্যান্ট এবং সাইড পকেট আছে। দুর্ধর্ষ জিনিসটা দেখতে, না দেখলে বুঝবেন না যে কতটা সুন্দর, না হাতে ধরে ফিল করলে বুঝতে পারবেন না যে কাপড়টা কতটা ভালো। এটা শালের থ্রি পিস আমি নিয়ে এসেছি, এরকম ব্যাক টু ব্যাক আমি কিন্তু তিনটে কালার নিয়ে আসবো আরো, এবং আপনারা দয়া করে ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন। খুব সুন্দর জিনিসটা, এবং এই শলটা আপনারা কাপড় বলুন বা অন্য কোনো ড্রেসের সঙ্গেও কিন্তু ব্যবহার করতে পারবেন। ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর। একটু ওয়েট করবেন, বাকি ডিজাইনগুলো অবশ্যই আপনাদের কাছে নিয়ে আসছি। নেক্সট কালারটা দেখুন, কি সুন্দর একটা পিঙ্ক, ওয়াও ওয়াও লুকিং দেখতে, দারুণ দারুণ। আমার তো কালারটা সত্যি খুব ভালো লেগেছে। থ্রি পিসের মধ্যে রয়েছে সুন্দর শলের ডিজাইনটা, দারুণ একদম। সাইড পকেট প্রত্যেক কটারই থাকবে। সুন্দর প্যান্ট, সালোয়ার প্যান্টের মধ্যে রয়েছে, খুব ঢিলে ঢালা। আমি পরে এটার পুরো প্যান্ট এবং একটা সেট আপনাদের পুরো সামনে ধরে দেখাবো। এই হলো স্টলটা, মানে একটা যে কোনো ড্রেসের সাথে কিন্তু এই থ্রি পিসের এটা ব্যবহার করা যেতেই পারে। এবার এটার লুকিংটা খুব কাছ থেকে আমি নিয়ে গিয়ে দেখাচ্ছি। এর সাইজ কিন্তু একটাই রয়েছে, যে যা যে যা চলে এলাম। একটা পিস আপনাদের না পরে খালি সামনে থেকে এর কাপড়টা বা কাজটাকে বোঝাবো বলে এলাম। এই দেখুন, এর হচ্ছে কাজটা একটু ভি নেকের ওপরে রয়ে, মানে ভি ঠিক নয়, পান নেক যেটাকে বলা হয়, পান নেকের ওপরে রয়েছে। গোটা বডিতে এরকম কাজ রয়েছে। এই যে আমরা নিজেদের বডি অনুসারে যে অ্যাডজাস্ট করব, তাতে কিন্তু এখানে অনেকটাই জায়গা আছে যেখানে ডিজাইনটা কিন্তু কাটা পড়বে না। এটা ডবল এক্সেল এর মধ্যে রয়েছে। আমি এবার বলবো এটার কাপড়টাকে একটু দেখা দেখাচ্ছি, কতটা বুঝে উঠতে পারবেন জানি না। কাপড়টার গ্লেজটা খালি দেখুন, খুব সুন্দর জিনিসটা, এবং এর দামানেও কিন্তু একটা সুন্দর কাজ আছে। এর সমস্ত কিছুটার মধ্যে সবচেয়ে বেশি যে জিনিসটাকে মানুষের চোখ কাড়বে সেটা হচ্ছে এর যে ওড়নাটা, যেটাকে আমরা চাদরও বলতে পারি, চাদর হিসেবেও ব্যবহার করতে পারি যে কোনো শাড়ির সাথে। এতটাই বড় রয়েছে এবং কাজ পুরোটা ভরাট কাজ, সুন্দর ভরাট কাজ।
আমি এর চারটে কালার টোটাল দেখাবো। কালো, পরে আছি পিঙ্ক, আর এটা হলো ওয়াইন কালারের মধ্যে। আর এর যে প্যান্টটা আছে, প্যান্টটা হচ্ছে সালোয়ার প্যান্টের মধ্যে রয়েছে, যার গার্ডারটা আমি দেখিয়ে দিচ্ছি। প্যান্টে গার্ডার সিস্টেম রয়েছে। অনেকটা বড় কোমর, কারো কোমরে প্রবলেম হবে বলে আমার মনে হয় না। ফর্টি সিক্স অবধি একদম ভালোভাবে জিনিসটা চলে যাবে, তার বেশি। এই হলো প্রতিটা প্যান্টে এরকম কলি অ্যাটাচ থাকবে, যার ফলে আমাদের প্যান্ট পরায় কোনো অসুবিধা হবে না। এই হলো ওয়াইন কালার। আরও একটা কালার রয়েছে, সেটা হচ্ছে ব্লু কালার। আমি বলবো পিঙ্ক কালারটা আরেকবার একটু দেখে নিন, পরে আমি ব্লুটাও আবার পরে আসছি। লাস্ট কালার আমার এটা ব্লুর ওপরে, ডিজাইন সব একই আছে। ব্লুটা কিন্তু দারুণ লাগছে। এই হলো ব্লুর ওড়নাটা, এই হলো ডিজাইনটা। এবার আমি বলে নিই, আমার তো চারটে কালার দেখানো হয়ে গেল। যাদের যাদের মনে হচ্ছে যে এই প্রোডাক্টটাকে পছন্দ হয়েছে, তারা অবশ্যই বুকিং দেওয়া নাম্বারে বুক করবেন। আজকের মতন ভিডিও এইটুকু রাখলাম। ধন্যবাদ।